আজকের এই সুন্দর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরেছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায়। এবং যারা এই অনুষ্ঠান সুন্দরভাবে আয়োজন করেছেন, আলহামদুলিল্লাহ, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা রইল। এবং আপনারা যারা আমার মুরব্বী আছেন সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আলহামদুলিল্লাহ, গত বছরও ইনশাল্লাহ আমি অনুষ্ঠানে আসতে পারছি, এবছরও আল্লাহ আমাকে ইনশাল্লাহ আসার তৌফিক দান করেছেন। আমার আগে যারা অনেকেই সুন্দরভাবে সব কিছু বলে গেছেন, আমি নতুন করে আর কিছু বলবো না। আমি চাইব যারা এই এই মাদ্রাসার সাথে জড়িত আছেন, যারা কমিটিতে আছেন, শিক্ষক আছেন, ছাত্রছাত্রীরা আছেন, সবার দীর্ঘ আয়ু কামনা করি এবং সবার সুন্দর ভবিষ্যৎ কামনা করি। আমি যতটুকু চেষ্টা করব ইনশাল্লাহ এই মাদ্রাসার পাশে থাকার আমার সাধ্যমতে। আপনারাও যারা আছেন ইনশাল্লাহ আপনারাও এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন, যেন এই মাদ্রাসা আস্তে আস্তে আরও অনেক বড় হয়, সুন্দর হয়, যেন অনেক দিন আল্লাহর রহমতে এই মাদ্রাসা ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করতে পারে। আমি আজকে সকালে একটা এই মেয়ের একটা ইয়া শুনলাম, মেয়েটা এমন সুন্দর করে বাংলা, আরবি এবং ইংলিশ ট্রান্সলেট করছে, আমার খুব ভালো লাগছে। যেন এই ধরনের সব ছাত্রছাত্রীরা এভাবে সবাইকে বোঝাতে পারে। আর কোরআন হাদিস সম্বন্ধে আসলে আমি তেমন কিছু বলতে পারবো না, আর ওই দিকে আমি যাবও না। আমাদের প্রধান অতিথি উনি অনেক সুন্দর করে অনেক কিছু বলে গেছেন। আপনারা সবাই এই মাদ্রাসার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আছি। যদি ভবিষ্যতে কোনো প্রয়োজন হয়, যদি মাদ্রাসার যারা দায়িত্বে আছেন কমিটিতে যদি আমাকে স্মরণ করেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব এই সুন্দর একটা প্রতিষ্ঠানের সাথে থাকার জন্য। আপনারা আমার সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি যতটুকু সম্ভব সহযোগিতা করছি, করবো ইনশাল্লাহ, এবং ভবিষ্যতে থাকবো, যেন থাকতে পারি ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। তো আমাকে তো আপনারা সবাই চিনেন, আর নতুন করে পরিচয় দেওয়ার কিছুই নেই। আমি আর আমার বেশি বক্তব্য বেশি বড় করব না। তো ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।